আকাশবাণী শিলচর। এখন শুনবেন আমাদের কেন্দ্র থেকে প্রচারিত আঞ্চলিক সংবাদ।
আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। দেশের 10টি রাজ্য ও একটি কেন্দ্রশাসিত অঞ্চলের 96টি লোকসভা আসনের চতুর্থ পর্যায়ের নির্বাচনের প্রচার অভিযান আজ বিকেলে শেষ হচ্ছে। আগামী 13ই মে চতুর্থ পর্যায়ের ভোট গ্রহণ করা হবে। বিজেপির প্রবীণ নেতা তথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ উড়িষ্যায় নির্বাচনী জনসভা রোড শোতে অংশগ্রহণ করবেন। বিজেপির জাতীয় সভাপতি জেপি নাড্ডা গতকাল হরিয়ানায় একটি রোড শোতে অংশগ্রহণ করেন। এদিকে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে নির্বাচনী জনসভায় অংশগ্রহণ করেন। কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবং সমাজবাদী দলের অধ্যক্ষ অখিলেশ যাদব উত্তরপ্রদেশের কনৌজে নির্বাচনী জনসভায় অংশগ্রহণ করেন। কাজিরঙ্গা জাতীয় উদ্যান আগামী 15ই মে থেকে দেশি বিদেশি পর্যটকদের জন্য বন্ধ রাখা হবে। গত বছরে 15ই অক্টোবর পর্যটকদের জন্য উদ্যান খুলে দেওয়া হয়েছিল। এদিকে গত 1 মে থেকে উদ্যানটিতে হাতি সাফারি বন্ধ করে রাখা হয়েছে। উল্লেখ্য, 2023-24 পর্যটন বর্ষে কাজিরঙ্গা জাতীয় উদ্যান পূর্বের সব রেকর্ড ভঙ্গ করতে সক্ষম হয়েছে। চলতি পর্যটন বর্ষে এ পর্যন্ত 30,919 জন বিদেশি পর্যটক সহ 3,27,490 জন দেশি পর্যটক কাজিরঙ্গা ভ্রমণ করেছেন বলে উদ্যান কর্তৃপক্ষ জানিয়েছে। এই সময় উদ্যান কর্তৃপক্ষ 8 কোটি 80 লক্ষ টাকার রাজস্ব সংগ্রহ করেছে। কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে গতকাল শিলচরে জেলায় বন্যা পরিস্থিতি মোকাবিলায় গৃহীত পদক্ষেপ নিয়ে একটি পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। জেলার অতিরিক্ত আয়ুক্ত যুবরাজ বরঠাকুরের পৌরোহিত্যে আয়োজিত সভায় বন্যা পরিস্থিতি মোকাবিলায় অতীতের অভিজ্ঞতার ভিত্তিতে এবং প্রাক প্রস্তুতি ও পরিকল্পনা গ্রহণ করতে সংশ্লিষ্ট বিভাগগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে। বৈঠকে শ্রী বরঠাকুর নদীর স্লুইচ গেটগুলির মেরামতি এবং খাদ্য সামগ্রী পর্যাপ্ত পরিমাণে মজুত রাখার নির্দেশ দিয়েছেন। করিমগঞ্জের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের পক্ষ থেকে সোয়াইন ফ্লু প্রতিরোধে কিছু সতর্কতামূলক নির্দেশনা জারি করা হয়েছে। বিভাগ থেকে জানানো হয়েছে যে সংক্রমণের ঝুঁকি কমাতে শূকর থাকার স্থানে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। শূকর পালনের সাথে যুক্ত কৃষক এবং ব্যক্তিদের যথাযথ টিকা প্রদান করতে হবে। এছাড়া সংক্রমণের মাত্রা প্রতিরোধ করার জন্য রোগীকে পৃথকভাবে রেখে চিকিৎসা করা সহ চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের রোগী চিকিৎসা করার সময় মাস্ক, চশমা, অ্যাপ্রন, গ্লাভস পরিধান করতে হবে। সংক্রমিত রোগীদের চিকিৎসা করার পর চিকিৎসক, স্বাস্থ্যকর্মী সহ প্রত্যেক ব্যক্তিকে হাত পা ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে রাখতে বলা হয়েছে। আসাম প্রদেশ কংগ্রেস কমিটির পক্ষ থেকে আসাম উচ্চতর মাধ্যমিক শিক্ষা পরিষদের দ্বারা পরিচালিত দ্বাদশ শ্রেণীর চূড়ান্ত বর্ষের পরীক্ষায় কাছাড় জেলার কয়েকশো ছাত্রছাত্রী ইংরেজি বিষয়ের পরীক্ষায় উপস্থিত থাকার পরও অনুপস্থিত দেখানোয় উদ্বেগ প্রকাশ করা হয়েছে। দলের রাজ্য কমিটির মুখপাত্র সঞ্জীব রায় এক প্রেস বিজ্ঞপ্তিতে অবিলম্বে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা বিবেচনা করে শিক্ষামন্ত্রী ও মুখ্যমন্ত্রীকে বিষয়টিতে হস্তক্ষেপ করে সমস্যা সমাধানের দাবি জানিয়েছেন।
এদিকে ছাত্র সংগঠন এআইডিএসওর আসাম রাজ্য কমিটির সহ সভাপতি পল্লব পেগুর নেতৃত্বে গতকাল এক প্রতিনিধি দল গৌহাটিতে আসাম উচ্চতর মাধ্যমিক শিক্ষা সংসদের পরীক্ষা নিয়ন্ত্রক পঙ্কজ বরঠাকুরের সাথে দেখা করে উচ্চতর মাধ্যমিক পরীক্ষার ঘোষিত ফলাফলের ত্রুটি সহ মার্কশিটের ত্রুটি অবিলম্বে সংশোধনের দাবি জানিয়েছে। শিলচরের রবি ধারা রবীন্দ্রসঙ্গীত চর্চা কেন্দ্রের উদ্যোগে আগামীকাল শিলচর বঙ্গভবনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্মবার্ষিকী উপলক্ষে কবি প্রণাম শতকণ্ঠে সহস্র কণ্ঠ অনুষ্ঠান পরিবেশিত হবে। উল্লেখ্য, এই অনুষ্ঠানটি শিলচর সহ দেশের 11টি রাজ্যের 11টি প্রেক্ষাগৃহে একসঙ্গে একই সময়ে অনুষ্ঠিত হবে। অনুষ্ঠান শুরু হবে সকাল 11টায়। করিমগঞ্জ পৌরসভার কার্যবাহী আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে করিমগঞ্জ পৌর এলাকায় ব্যবসায়িক প্রতিষ্ঠান ও জনসাধারণ 120 মাইক্রনের নিচের ঘনত্বের পলিথিন ব্যাগ ব্যবহার করছেন, যা 2021 সালে সংশোধিত প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট ধারা অনুসারে সমগ্র দেশে সম্পূর্ণ নিষিদ্ধ রয়েছে। এ ধরনের প্লাস্টিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং সহজে পুনর্ব্যবহারযোগ্য করা যায় না। এর পরিপ্রেক্ষিতে করিমগঞ্জ পৌরসভা থেকে ব্যবসায়ী, ব্যবসায়িক গোষ্ঠী ও নাগরিকদের এ ধরনের পলিথিন ব্যাগ ব্যবহার না করতে আহ্বান জানানো হয়েছে, অন্যথায় সংশ্লিষ্ট আইন অনুযায়ী জরিমানা আদায় করা হবে। শিলচরের চৌধুরী আই হসপিটালের উদ্যোগে আগামীকাল শিলচর তরুণী রোডে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি সকাল 10টায় শুরু হবে। আসাম সিনিয়র ব্যাডমিন্টন ক্লাবের উদ্যোগে গতকাল থেকে গৌহাটিতে 3 দিনব্যাপী অষ্টম উত্তর পূর্ব সিনিয়র ব্যাডমিন্টন প্রতিযোগিতা শুরু হয়েছে। নেহেরু স্টেডিয়ামের তরুণরাম ফুকন ইন্ডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত প্রতিযোগিতায় উত্তর পূর্ব সহ নেপাল ও ভুটানের খেলোয়াড়রা অংশগ্রহণ করছেন। গতকাল সন্ধ্যায় আসাম পুলিশের বিশেষ সঞ্চালক প্রধান হরমিত সিং প্রতিযোগিতাটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।